আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপিতে থাকছে ছাগলের মাথা রান্না। আর এই ছাগলের মাথাটা দেখুন, এভাবে রান্না করলে দেখুন কতটা সুন্দর হয়। দেখুন এর ঝোলটা কতটা সুন্দর হয়েছে, আর দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। তো কিভাবে পারফেক্টলি এই ছাগলের মাথাটা রান্না করা যায় সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন দেখে নিই কিভাবে এই ছাগলের মাথাটা পারফেক্টলি রান্না করা যায়। তো এই যে দেখুন, আমি প্রথমেই একটা ছাগলের মাথা এভাবে কেটে নিয়েছি। মানে ছাগলের মাথা যেখান থেকে ছাগল কিনবেন সেখান থেকেই এই মাথাটা আমি কেটে নিয়ে আসি। এই যে দেখুন, ওনারাই এভাবে ভালো করে কেটে দিয়েছে। এখন এই মাথাটা আমি ভালো করে ধুয়ে নেব। আর এই ছাগলের মাথার মধ্যে কিন্তু অসংখ্য ছাগলের পশম থাকতে পারে, সেগুলো ভালো করে বেছে নিতে হবে। ভালো করে ছাগলের পশমগুলো বেছে ধুয়ে নিতে হবে। আর এই ছাগলের মাথা রান্না করার জন্য কি কি লাগছে সেটা দেখে নিই। এই যে দেখুন, আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, বাদাম, পাস্তা বাদাম, কাজু বাদাম, এলাচ, ডালচিনি আর জিরে। এখন এগুলো বেটে নেব। এই যে দেখুন, আমি এই মশলাগুলো বেটে নিয়েছি। আর এদিকে ছাগলের মাথাটা ভালো করে পশম বেছে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এই যে দেখুন 2 পিস আলু। আলুটা এভাবে আমি ভালো করে কিউট করে কেটে নিয়েছি। এখন চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন, আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন এই পাতিলটা একটু গরম হলে এখানে আমি তেল দিয়ে দেব। আমি 50 গ্রাম তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, এখানে 50 গ্রাম মতো তেল দিলেই হয়ে যাবে। এরপর এখানে দেব এই যে দেখুন 2টা তেজপাতা মাঝখান থেকে এভাবে চিড়ে দিয়ে দিয়েছি। আর দেব একটা এলাচ ফল আর একটা ডালচিনি। এরপর দেব 1 চামচ গোটা জিরে। এখন এগুলো একটু ভেজে নেব। এরপর দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এই যে দেখুন, একটা পেঁয়াজ কুচি দিয়ে এই মশলার সাথে ভালো করে ভেজে নেব। এই যে দেখুন, এই পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি ভেজে লাল করে ফেলবো না, পেঁয়াজের কাঁচা গন্ধটা যা পর্যন্ত এভাবে ভেজে নেব। এরপর এই যে দেখুন, বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়েও আমি ভালো করে ভেজে নেব। যতক্ষণ না মশলা থেকে আদা রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ আমি এভাবে ভালো করে ভেজে নেব। মশলাটা একটু ভালো করে ভাজা হওয়ার পরে এখানে শুকনো মশলা অ্যাড করব। শুকনো মশলার মধ্যে ঝালের জন্য দেবো 2 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, আর কালারের জন্য দেবো 2 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, আর লবণের জন্য 2 চামচ লবণ দিয়ে দেব। আর লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারেন।
এরপর দেবো অল্প একটু পানি। পানিটা দিয়ে এভাবে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এই শুকনো মশলাটা পেঁয়াজ রসুন আদার সাথে এভাবে ভালো করে মিশিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন এ পর্যায়ে এসে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট কুক করে নেব। এই 2 মিনিটেই কিন্তু আমার মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। 2 মিনিট পরে যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু পারফেক্টলি কষানো হয়ে গেছে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে কেটে ধুয়ে রাখা খাসির মাথাটা বা ছাগলের মাথাটা দিয়ে দেব। এই যে দেখুন ছাগলের মাথাটা এভাবে আমি হাত দিয়ে দিয়ে দেব। দেয়া হয়ে গেছে। এখন এই যে দেখুন মশলার সাথে ভালো করে এভাবে মিশিয়ে দেব। এভাবে মশলার সাথে ভালো করে মিশাই দিতে হবে। খেয়াল রাখতে হবে কোনো মাংস যেন মশলা ছাড়া না থাকে, প্রত্যেকটা মাংসের গায়ে এভাবে মশলাটা যাতে লেগে থাকে সেভাবে ভালো করে মিশাই দিতে হবে। এখন এই যে দেখুন মশলাটা কিন্তু ভালো করে মাংসের সাথে মাখানো হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে এই যে দেখুন অল্প একটু পানি দিয়ে দেব। অল্প একটু পানি দিয়ে ঢাকা চাপা দিয়ে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে আমি 10 মিনিট কুক করে নেব। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর এই যে দেখুন এই 10 মিনিটের মাঝে কিন্তু আমি আরো একবার নাড়াচাড়া করে দিয়েছি। তো 10 মিনিট পর এই যে দেখুন আমার এই মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে মাংসের সাথে এভাবে ভালো করে মিশাই দেব। আলুগুলো দিয়ে ভালো করে এভাবে মিশাই দিতে হবে যাতে প্রত্যেকটা আলুতে এই মশলাটা ভালো করে মেখে যায়, সেই জন্য এভাবে ভালো করে আর এই মাংসর সাথে এই আলুটা ভালো করে মিশাই দিতে হবে যাতে প্রত্যেকটা আলুর গায়ে মশলাটা ভালো করে লেগে থাকে। এখন এ পর্যায়ে এসে আমি পানি দিয়ে দেব। এই যে দেখুন আমি মেজারমেন্ট কাপে 4 কাপ পানি দিয়ে দিয়েছি। যেহেতু মাংসটা আমার নুনাশের সময় কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই জন্য এখন খুব বেশি পানি দেওয়া লাগবে না। মেজারমেন্ট কাপে 4 কাপ পানি দিলেই হবে। তো আমি মেজারমেন্ট কাপের 4 কাপ পানি দিয়ে এই যে ভালো করে পানিটা মাংসের সাথে এভাবে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে ঢেকে 20 মিনিট কুক করে নেব। আর এই সময় চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে কুক করে নিতে হবে, তা না হলে কিন্তু হাই স্পিডে কুক করলে কিন্তু পানিটা একবারে তাড়াতাড়ি শুকাই যাবে আর মাংসটা পারফেক্টলি সেদ্ধ হবে না। এই জন্য খেয়াল রাখবেন যে চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে 20 মিনিট কুক করে নিতে হবে। 20 মিনিট পর ফিরে আসছি।
20 মিনিট পর এই যে দেখুন মাংসটা রান্না করা কিন্তু আমার হয়ে গেছে। দেখুন মাংসটা দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, আর মাংসে কিন্তু খুব বেশি ঝোল নেই। এই যে দেখুন অল্প অল্প ঝোল আছে। আর আপনারা চাইলে মাংসতে কিন্তু আরো একটু ঝোলের পরিমাণ বাড়িয়ে রান্না করতে পারেন কিংবা আরো কমায়েও রান্না করতে পারেন। তো আমি এই যে খুব বেশি কমও না আর একবারে খুব বেশিও না, মাঝামাঝিতে একটু ঝোল রেখেছি, কারণ এখানে আলু দেওয়া আছে। আর যখনই এই মাংসটা ঠান্ডা হয়ে যাবে তখন আলু থেকে কিন্তু আরো ঝোল চুষে নেবে। এখন এ পর্যায়ে এসে এই যে দেখুন আমি 1 চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। ভাজা জিরে সমস্ত জায়গায় হাত দিয়ে এভাবে ছিটিয়ে দেবো, দিয়ে চুলো থেকে নামাই। চুলো থেকে নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন এই মাংসটা কতটা সুন্দর হয়েছে, আর এর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর দেখাচ্ছে। আর এই ছাগলের মাথাটা যদি এভাবে রান্না করেন আপনারা তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এই মাংসটা কিন্তু গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথেও কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। একটা বাটিতে আমি আপনাদের এই মাংসটা বেড়ে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে এই মাংসটা, এই যে দেখতেই পাচ্ছেন। আর এর ঝোলটা কতটা সুন্দর, আর এই যে দেখুন মাংসটা কতটা সুন্দর। আর এই মাংসটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। হাড্ডি আর মাংস দিয়ে এই মাংসটা, ছাগলের এই মাথার মাংসটা হাড্ডি আর মাংস দিয়ে হয়, এই জন্য খেতে কিন্তু খুবই ভালো লাগে। ছাগলের মাথা এভাবে রান্না করে খাননি তারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি আমার এই ছাগলের মাথা রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ।